হিন্দু পঞ্জিকা বা হিন্দু পঞ্চাঙ্গ হল হিন্দু ধর্মে প্রথাগতভাবে ব্যবহৃত চান্দ্র নাক্ষত্র এবং নক্ষত্র পঞ্জিকা এবং নক্ষত্র পঞ্জিকার সমষ্টিগত নাম। আঞ্চলিক বৈচিত্র্যের কারণে হিন্দু পঞ্জিকার অসংখ্য সংস্করণ দেখা যায়। এদের মধ্যে অধিক প্রভাবশালী জাতীয় ও আঞ্চলিক হিন্দু পঞ্জিকাগুলো হল ভারতের বাংলা পঞ্জিকা, পাঞ্জাবি পঞ্জিকা, উড়িষ্যা পঞ্জিকা, মালায়ালাম পঞ্জিকা, কন্নড় পঞ্জিকা, টুলু পঞ্জিকা, তামিল পঞ্জিকা, বিক্রম সংবৎ ও দাক্ষিণাত্যের কর্ণাটক, মহারাষ্ট্র, তেলেঙ্গানা আর অন্ধ্রপ্রদেশের শালিবাহর পঞ্জিকা। আঞ্চলিক হিন্দু পঞ্জিকাগুলির সাধারণ বৈশিষ্ট্য হল এর বারোটি মাসের নাম সব পঞ্জিকাতেই বিদ্যমান, যদিও অঞ্চলভেদে বছরের প্রথম মাসটি ভিন্ন। কম্বোডিয়া, লাওস, মায়ানমার, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডের বৌদ্ধ বর্ষপঞ্জি আর কিছু সৌর চান্দ্র পঞ্জিকা হিন্দু পঞ্জিকারই প্রাচীন রূপের উপর প্রতিষ্ঠিত। বেশিরভাগ হিন্দু পঞ্জিকাই পঞ্চম ও ষষ্ঠ শতাব্দীতে গুপ্তযুগের আর্যভট্ট ও বারাহমিহিরের জ্যোতির্বিদ্যার ফল। এই জ্যোতির্বিদ্যার মূল আধার ছিল প্রাচীন হিন্দু গ্রন্থ বেদাঙ্গ জ্যোতিষ, যাকে পরে সংস্কার করে সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি লিখিত হয়। মধ্যযুগে এই পঞ্জিকার আঞ্চলিক বৈচিত্র্য সৃষ্টি হতে থাকে। দ্বাদশ শতাব্দীতে দ্বিতীয় ভাস্কর জ্যোতির্বিদ্যার নতুন দিগন্ত উন্মোচন করে। বর্ষপঞ্জির আঞ্চলিক সংস্করণে এই গুপ্তযুগীয় গণনারই কিছু পার্থক্য রয়েছে, তবে প্রতিটি সংস্করণের ভিত্তি মূলত হিন্দু সৌর চান্দ্র পঞ্জিকা। উনিশশো সাতান্ন সালে সেই হিন্দু পঞ্জিকার উপর ভিত্তি করেই ভারতের জাতীয় বর্ষপঞ্জি শক সংবৎ গঠিত হয়।
হিন্দু পঞ্চাঙ্গে দিন বা দিবস হল দুটি সূর্যোদয়ের মধ্যবর্তী সময়। চাঁদের কৌণিক অবস্থানের উপর ভিত্তি করে দিন নির্ধারণ করা হয়। দিন নির্ধারণের পাঁচটি অঙ্গ হল তিথি, বাসর, নক্ষত্র, যোগ ও করণ। এই পাঁচটি বৈশিষ্ট্য বা অঙ্গ নিয়ে গঠিত পঞ্চাঙ্গ। মাস গণনার দুটি প্রথা প্রচলিত। অমাবস্যান্ত প্রথাটি প্রধানত পশ্চিম ও দক্ষিণ ভারতে ব্যবহৃত হয়। চান্দ্রমাসের যে দিনটির সূর্যোদয়ের আগের তিথিটি অমাবস্যা হয়, সে দিনটি এই পদ্ধতিতে মাসের প্রথম দিন। অন্যদিকে পূর্ণিমান্ত প্রথায় চান্দ্র মাসের পূর্ণিমার পরের দিনটি হয় মাসের শুরুর দিন। এই প্রথাটি ভারতের উত্তর ও পূর্বের রাজ্যগুলোতে লক্ষ্য করা যায়। দুটি প্রথায় মাসের নাম এক হলেও গণনার পার্থক্য থাকার জন্য দুই পদ্ধতিতে মাসের প্রথম ও শেষ দিনের সময়কালের গড়ে পনেরো দিনের পার্থক্য দেখা যায়। একটি মাস দুটি পক্ষ নিয়ে গঠিত হয়। হিন্দু চান্দ্র পঞ্জিকায় বারোটি মাস রয়েছে। এই পঞ্জিকার শুরু হল চৈত্র মাস থেকে, যেমন চৈত্র, বৈশাখ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। কোনো চান্দ্রমাসে পূর্ণিমার দিন যে নক্ষত্র থাকে, সেই নক্ষত্রের নাম অনুসারে সেই মাসের সংস্কৃত নামগুলি এসেছে। যেমন চিত্রা নক্ষত্রের নাম থেকে এসেছে চৈত্র। ঠিক একইভাবে বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বা, সারা, শ্রবণা, পূর্ব, ভাদ্রপদ, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুষ্য, মঘা, পূর্ব ফাল্গুনী থেকে এসেছে ফাল্গুন মাসের নাম।
হিন্দু পঞ্জিকার প্রারম্ভিক অবস্থান অর্থাৎ শূন্যতম বর্ষের প্রথম দিনের শুরুর বিন্দু জুলিয়ান বর্ষপঞ্জি অনুসারে আঠারোই ফেব্রুয়ারি তিন হাজার একশো দুই খ্রিস্টপূর্বাব্দ আর প্রলেপটিক বর্ষপঞ্জির হিসাবে তেইশে জানুয়ারি তিন হাজার একশো দুই খ্রিস্টপূর্বাব্দ। পুরাণ অনুসারে এই দিনেই শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠ ধামে প্রত্যাবর্তন করেন।